সুন্দরবনে নদী খালে মাছ শিকার বন্ধ ও বনের অভ্যন্তরে পর্যটকদের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে বন বিভাগ। পহেলা জুন থেকে একত্রিশ আগস্ট পর্যন্ত তিন মাস পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। শনিবার করমজল পর্যটন ও বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আজাদ কবির জাগো নিউজকে এ তথ্য নিশ্চিত করেন। বন বিভাগ সূত্রে জানা যায়, নিষেধাজ্ঞা চলাকালীন সময়ে কোনো জেলে বনের নদী খালে মাছ শিকার করতে পারবেন না, পর্যটকরাও ঘুরতে পারবেন না বনের গহীনে। মূলত বনের গাছ, মাছ ও বন্যপ্রাণীর প্রজনন মৌসুম নির্বিঘ্ন করতেই এই দীর্ঘ নিষেধাজ্ঞা দিয়েছে বন বিভাগ। এই নিষেধাজ্ঞা অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছে বন বিভাগ। এ বিষয়ে আজাদ কবির বলেন, এই সময়টা সুন্দরবনের গাছের বীজ থেকে চারা গজানোর সময়, এটি মাছ ও বন্যপ্রাণীর প্রজনন মৌসুমও। তাই আজ থেকে তিন মাস গুরুত্বপূর্ণ এই সময়টাকে প্রাধান্য দিয়ে বনে মাছ শিকার ও পর্যটক প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।